কি বলবেন আজকে ভাঙড়ের মাটিতে বিধায়ক ছাড়া আজকে যে জনজোয়ার হয়ে গেল, কি বলবেন?
এটা বিধায়কের তৈরি করা ভাঙড়। এই ভাঙড়ে একাধিক নওশাদ সিদ্দিকীর নেতৃত্ব, নেতা, লিডার, কর্মী তৈরি হয়ে গেছে। ভাঙড়ের মানুষ বুদ্ধিসম্পন্ন মানুষ, তারা সচেতন হয়েছে। আসন্ন লোকসভা নির্বাচন আর কয়েকটা দিন বাকি আছে, যে নির্বাচনকে সামনে রেখে ভাঙড়ের বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন প্রান্তে, বিভিন্ন বাজারে যে দলের কর্মসূচি চলছে, সেই দল কর্মসূচিতে ভাঙড়ের অগুন্ত সাধারণ মানুষের ঢল। আমরা ভাঙড়বাসীকে ধন্যবাদ জানাবো আইএসএফের পক্ষ থেকে, কারণ ভাঙড়ের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, ভাঙড়ের মানুষ জোট বেঁধেছে। ভাঙড়ের যে অরাজকতা বিগত দিনে তৃণমূল বন্ধুরা করে আসছিল, তাদের ভয়তে তারা বুথের বাইরে বাড়াতে পারছিল না। তারা বুথ থেকে শুরু করে গ্রামের অঞ্চলের বাজারের স্তরে তারা পৌঁছচ্ছে এবং চোরকে চোর বলছে, দুর্নীতিগ্রস্ত নেতাদেরকে ধান্দাবাজ নেতা বলে তারা প্রকাশ্য বলতে পারছে। তাই ভাঙড়বাসীকে বলবো, আপনারা আরও শক্তপোক্ত হন। আগামী 1 জুন যে আসন্ন লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে ভাইজানের মনোনীত প্রার্থী আমাদের সকলের প্রিয় সম্মানীয় অ্যাডভোকেট নূর আলম খান মহাশয়কে 7 নম্বর বোতাম টিপে আমাদের প্রার্থীকে জেতান। ভাঙড়বাসীর হয়ে ভাঙড়ের যে দীর্ঘদিনের মানুষের চাহিদা, উন্নত মানের হসপিটাল, ভাঙড়ের কলেজ, ভাঙড়ের শিক্ষা প্রতিষ্ঠান, ভাঙড়ের রাস্তাঘাট এবং কর্মস্থান বাড়ানোর লক্ষ্যে একজন এমপির কাছে সহজ, যদি এমপি এই সমস্ত কথাবার্তা তানার এমপি থেকে তিনি প্রতি করতে পারে, জয়লাভ করতে পারেন, ভাঙড়ের মানুষের উপকৃত হবে। ভাঙড়ের মানুষ একটা সুস্থ ভাঙড়ে বসবাস করবে, যে ভাঙড়ের শিক্ষাতে শুরু করে স্বাস্থ্যতে শুরু করে কর্মস্থান সম্পূর্ণটাই মানুষের সুবিধার্থে কাজে লাগবে।
ভোট শুরু হওয়ার আগেই তৃণমূল কংগ্রেসের নেতারা যারা ভোটার আছে তাদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেওয়া হচ্ছে যে তৃণমূল ছাড়া অন্য কাউকে ভোট দেওয়া যাবে না।
এটা ওদের কালচার, কারণ 2019-এ 2018-য় মিমি চক্রবর্তী মহাশয়কে এইভাবেই ভাঙড় থেকে জিতিয়েছিলেন। তখন ভাঙড়ের মাটিতে বিরোধীদের সঙ্গে লড়ার মতন কোনো শক্তি ছিল না। বর্তমান সময় দাঁড়িয়ে আইএসএফ নামক দল ভাঙড় সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে যাদবপুরে যথেষ্ট শক্তিশালী। এবছরে ওই সমস্ত বন্ধুরা কেমন করে ভাঙড়ের ভোটারদেরকে আটকাতে আসে, সেটা ভাঙড়ের মানুষ প্রশাসনের সহযোগিতা নিয়ে ভাঙড়ের মানুষ জোট বেঁধে আইনকে সম্মান দিয়ে বুঝে নেবে। এটা
যাদবপুরে তাহলে কি নূর আলম জিতছে?
একদম 100% তিনি জিতছেন, কারণ ভাঙড় সহ যাদবপুরের মানুষ যেভাবে পিছনে দুটো টানের এমপি, তিনটে টানের এমপি, সৌগত বসুতে শুরু করে কবির সুমনতে শুরু করে মিমি চক্রবর্তী মহাশয়, এই তিনজন এমপির ভূমিকা নিয়ে যাদবপুরবাসী ক্ষুব্ধ। যাদবপুরবাসীর যে এমপির, যে একজন এমপির যে দ্বারাই যে সমস্ত এলাকাবাসীর উন্নয়ন, এলাকার কাজকর্ম, মানুষ হিসেবে, এলাকার নাগরিক হিসেবে তারা কোনো রকমভাবে সেই এমপিদেরকে পায়নি। অতএব
পঞ্চায়েতে একাধিক আইএসএফ কর্মীকে মারা হয়েছিল এই জায়গায়, এবারে কি লোকসভায় সেরকম হবে মনে করছেন?
আপনারা জানেন পঞ্চায়েত ইলেকশনটা রাজ্য পুলিশ দিয়ে হয়, এবার সেন্ট্রাল বাহিনী আছেন। আমরা প্রশাসনকে সাথে করে নিয়ে এবং প্রশাসন যদি নিরপেক্ষের সঙ্গে কাজ করেন, তৃণমূলের বন্ধুদের ঝান্ডা ধরার মতন, বুথে চ্যাটা ফেলার মতন লোকই পাবে না। আর ওই সমস্ত কাজ এবার করতে আসলে ভাঙড়ের মানুষ যথেষ্ট ভেবে বিগত দিনও জবাব দিয়েছে, সামনের দিনও জবাব দেবে।
লড়াইয়ের ময়দানে এবার বামেরাও থাকছে।
বামেরা থাকুক, তাদের শক্ত কতটা আছে, শক্তি কতটা আছে ভাঙড়ের মাটিতে, সেটা 24 তারিখের 4 তারিখের পরেই বোঝা যাবে। আমরা সব দলকে এই ভোট উৎসবে অংশগ্রহণ করার যে আহ্বান জানাবো এবং যে সমস্ত দল ভোট লুট করে, ভোট রিগিং করে, সাধারণ ভোটারদেরকে আটকায়, সেই সমস্ত দলকে, সেই সমস্ত নেতাদেরকে কিন্তু কথা বলতে হবে। আপনারা ভোটের ময়দানে লড়বেন আর আইএসএফ কর্মীরা মার খাবে আর আইএসএফদের ছায়াতলে হয়ে আপনারা মাঠে খেলা করবে, এটা হয় না। চোখে চোখ রেখে গ্রামের মানুষের সঙ্গে থেকে সাধারণ মানুষের কাছে পৌঁছান এবং ওই সমস্ত চোর নেতাদের চোর বলে প্রকাশ্যে বলুন। গ্রামের মানুষদের নেতাদেরকে সেইভাবে আপনাদের বার্তা দিন, কেন গ্রামের নেতাদের আপনাদের সেই বার্তা দিচ্ছে না, তারা রাতের অন্ধকারে তাদের সঙ্গে সেটিং করছে। একাধিক প্রমাণ আমাদের কাছে আছে।
শওকত মোল্লা বলছেন যে ভাঙড়ের আইএসএফ নেতারা এবারে জেলে গিয়ে ভোট করবেন।
শওকত মোল্লা তো বলেছিলেন যে এবারে পঞ্চায়েতের পরে আইএসএফ বলে কিছু থাকবে না। দীর্ঘ 9-10 মাস হয়ে গেল, আইএসএফের নেতা কেন, কর্মীরাই যথেষ্ট, ভাঙড়ের মা বোনেরা যথেষ্ট। ভাঙড়ের ওই সমস্ত নেতাদের কথা আর ভাঙড়ের মানুষ মানছে না, কারণ ভাঙড়ের মানুষের যে যন্ত্রণায় তারা রেখে দিয়েছিল সেই যন্ত্রণায় তারা ছটফট করছিলেন। নওশাদ সিদ্দিকের ওষুধে তারা কিন্তু খুশি, তারা সুস্থ। সেই সুস্থ অবস্থায় আগামী 1 তারিখে তাদের জবাব দিয়ে দেবে।
আমরা দেখছি তৃণমূল ছেড়েও আইএসএফ এ যোগ দিচ্ছেন, এটাও লক্ষ্য করে দেখলাম যে একেবারে কিছুদিন আগে আইএসএফ ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছে।
সম্পূর্ণরা জানেন আইএসএফের নেতাদের নামে বিভিন্ন রকম বিভিন্ন অ্যালিগেশন আনা হচ্ছে যে আইএসএফের অমুক নেতা অমুক নেতার সঙ্গে সেটিং করে অত টাকার বিনিময়ে চলে যাচ্ছে। আদৌ কোনো আমাদের লিডার, কোনো পার্টির সক্রিয় কর্মী এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত নয়। বিগত কয়েকদিন আগে যে চালতেবেড়িয়া অঞ্চলের একজন আমাদের পঞ্চায়েতের সদস্যার হাজব্যান্ড আজিজুল মোল্লা, তানাকে যেভাবে একটা মিথ্যা প্রবাল দেখিয়ে এবং অন্যদিকে চাপ সৃষ্টি করে তাকে দলে টেনেছিলেন, সেই দলে জয়েন করাটা কয়েক ঘন্টার জন্যে, কয়েক ঘন্টার মধ্যে তিনি তানার শুভ জ্ঞানে এবং শান্তি মেজাজে তিনি তানার দলে ফিরে এসেছেন। এটা আইএসএফের কর্মীদের প্রতি এই সমস্ত অ্যালিগেশন আনা হচ্ছে এবং তাদের প্রতি এই সমস্ত আনা হচ্ছে যাতে সাধারণ কর্মীদের মন ভেঙে যায়। কিন্তু ভাঙড়ের কর্মীরা কোনো রকমভাবে তাদের সিট দাঁড়া বিক্রি করবে না, কোনো টাকার দ্বারায়, কোনো রকম অর্থের দ্বারায়, কোনো রকম সুযোগ সুবিধার দ্বারায়। তারা ন্যায়ের প্রতি যেভাবে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে ভাঙড়ের বিভিন্ন প্রান্তে, ভাঙড় জুড়ে যে লড়াই চলছে, যাদবপুর জুড়ে যে লড়াই চলছে, রাজ্য জুড়ে লড়াই চলছে, এই লড়াইতে ভাঙড়ের মানুষ সহ রাজ্যের অগণিত মানুষ নওশাদ সিদ্দিকীর হাতকে শক্ত করছে। নওশাদ সিদ্দিকীকে আগামী দিন এই রাজ্যের মসনদে বসে রাজ্যের যিনি প্রশাসনিক আধিকারিক হয়ে এবং বিভিন্ন মানুষের যেভাবে লাঞ্ছিত বঞ্চিত মানুষের অধিকার, জাতি ধর্ম নির্বিশেষে সকলের অধিকার পাইয়ে দেওয়ার জন্যে বাংলার মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে।